এখন আমরা বিভিন্ন জায়গায় বাজারজাত করব। এই যে জিরা, এটা হলো ইসবগুলের ভুসি, এক নম্বর, দুই নম্বর ধনিয়ার গুঁড়া, এটা হলো একশো গ্রাম, তাই না? ধনিয়ার গুঁড়া একশো গ্রাম। তারপর এটা হলো হলুদের গুঁড়া একশো গ্রাম, মরিচের গুঁড়া একশো গ্রাম, আর ইসবগুলো ভুসির প্যাকেট, এটা তো ই আছে, হ্যাঁ, ইসবগুলো ভুসির প্যাকেট দুটা, আর কে ফুডের যে জিরা, জিরার প্যাকেট, আর পঞ্চাশ গ্রাম ধনের গুঁড়া, মরিচের গুঁড়া পঞ্চাশ গ্রাম, আর হলো এটা হলো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া মোটামুটি। আর এটা হলো যে পণ্যগুলো থাকছে, যে দেখতে পাচ্ছেন আর কে ফুড, আমাদের এই যে আশিটা আইটেম করা আছে পর্যায়ক্রমে সব কিছু মাল আমরা উল্লাপাড়া থেকে নিয়ে আসছি আপাতত।
আমাদের এই শনি।
হ্যাঁ, কিছু মাল নিয়ে আসছি উল্লাপাড়া থেকে।
দুবেলা ছাড়তে হবে।
তা এটা হলো আমাদের ঢাকার।